তো hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। তো দেখো সঙ্গীতা রয়েছে।
না না, আমি ভালো নেই। কি যে বলো না, ঠান্ডা লেগেছে আমার।
কি হয়েছে? ঠান্ডা লেগেছে?
হ্যাঁ, তুমি কি দেখো না,
দেখো এতগুলো জামা কাপড় নিয়ে চলে এসেছে ঠান্ডার মধ্যে।
ধুতে তো হবে, না ধুলে কি করে হবে?
সেটাই, শরীর খারাপ হোক আর যাই হোক, কাজটা বন্ধ দেওয়া যাবে না বলো।
না না,
হুম,
তাও আমার দিকে কেউ মুখ তুলে চায় না, ভগবানও চায় না। কি যে কষ্ট।
কেন তোমার বড় চায় না?
হ্যাঁ, না বর তো চাই না।
তোমার বড় চায় না? কি অবস্থা!
না গো, এটা মিথ্যা কথা।
না সত্যি কথাই বলেছো, মানুষের মুখ দিয়ে প্রথম সত্যি কথাই বেরোবে বলো।
হ্যাঁ হ্যাঁ, কইছে ইয়ার্কি মারছি, দেখেছো?
হ্যাঁ, তাছাড়া কি?
ইয়ার্কি মারছি, ইয়ার্কিটাও নিতে পারছি না। কিরকম বর তাহলে ভাবো।
ওই যে মা করছে, ইচ্ছা উঠে পড়েছে।
ইচ্ছা উঠে পড়েছে।
হ্যাঁ, ও মা বলে কান্না করছে নিচে, ও মা বলে কান্না করছে।
হ্যাঁ, আমার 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 মা আমার মনাবুড়ির মাকে ডাকে, ও তাম্মা তাম্মা ও তাম্মা।
তো আমি এখন চলে এসেছি নিচে, আর মা আমার জন্য গরম গরম চা বানিয়েছে। ওয়াও, দারুণ ধোয়া বেরোচ্ছে। ঠান্ডার মধ্যে র চা খাওয়া একটা দারুণ স্পেশাল ব্যাপার। তো এই চাটা আমি এখন খাবো, ছেঁকে নিয়ে আগে। আর তোমরাও কারা কারা র চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে, মানে এটা শুধু আমার জন্যই, মাকে রিকোয়েস্ট করলাম, বললাম যে আমাকে একটু চা বানিয়ে দাও, সকালে আমি চাটা খেতে ভালোবাসি। তো এই র চাটাই আমি এখন খাবো। দেখো বাবা যেদিন বাড়ি থাকে না, মা এভাবেই বাড়িতে সবজি বিক্রি করে।
ঢাকা দে, এই দে দাঁড়া নিল তখন।
কোথায় ইচ্ছাকে কোথায় নিয়ে গেল?
হুম, আর ওই যে হ্যাঁ এখানে আছে।
এখান থেকে
ইচ্ছা,
আর ওই যে ও কত করে আঠাশশো আঠাশশো দশ টাকা।
তুমি আবার কি নিচ্ছ? এই কি করবো ধনেপাতা দিয়ে তরকারি?
তরকারির স্বাদ পাল্টে দেবে এই ধনে পাতা, ওর জন্য নেওয়া।
হ্যাঁ, ধনেপাতা সবজির মধ্যে দিলে যে কোনো তরকারি টেস্ট বেড়ে যায়, এটা বাস্তব কথা।
শীতের সবজির মধ্যে ধনে পাতা না দিলে ভালোই লাগে না।
হুম,
সব কিছুর মধ্যে এখন লাগবে তো।
এখন শীতকাল পড়ে গেছে, এখন সব সবজির মধ্যেই যাবে।
শীতকাল পড়ে গেছে, আমরা তো বারো মাস টমেটো ধনে পাতা আমাদের লাগে।
হ্যাঁ, আমাদের বাড়িতে আছে। কি ধনে পাতা বলো তো?
বিলাত ধনে পাতা।
ধনে পাতা।
তো এখন ঠান্ডার সময় কালকে রাতে কটা ভাত ছিল, তো সেই কটা ভাতই আমরা দুজন মিলে খেয়ে নিলাম। মানে আমি ভাইও খেয়েছে, তো আমি কটা ভাত মাখিয়েছিলাম, তো আমি কটা খেলাম, মাখিয়ে দিলাম, সঙ্গীতা এখন খাচ্ছে।
ছোটদাও খেলছে। হুম।
তুমি কি দিয়ে খাচ্ছ সঙ্গীতা?
বেগুন ভাজা দিয়ে।
বেগুন ভাজা।
হ্যাঁ
খেয়ে নাও।
হ্যাঁ।
আর রান্না হবে ফুলকপি আলুর তরকারি, নিরামিষ। দেখো তোমাদের দিদি আমার কোনো কথা শোনে না, সন্ধ্যা হতে চললো এখনো দুপুরের খাবার খায়নি। কি
কি কি তুমি তো খেয়ে নিয়েছো।
কি খাবে কে? আমি তো খেয়ে নিয়েছি। না কি কতবার বললাম যে খেয়ে নাও খেয়ে নাও, উপর থেকে ডাকও দিলাম তোমায়, এসো খেয়ে যাও খেয়ে যাও। সন্ধ্যা হতে চললো এখনো।
আর দুষ্টু তো সেই সকালবেলায় উঠেছে, এখনো অবধি খায়নি,
দেখো না কাজ না খেয়ে এখানে কাজ করছে বসে বসে, কি অবস্থা তাহলে ভাবো।
এখনো অবধি খায়নি।
এ কখন খাবি তুই?
এই জামা কাপড় কেচে স্নান করে তারপর।
বাবা এরম করলে আর কিডনি আর লিভার কিচ্ছু বাকি থাকবে, খারাপ সব খারাপ হয়ে যাবে তাড়াতাড়ি, বুঝতে পারলি?
তোমার খারাপ না।
একদিন ঠিক আছে, কিন্তু
তোমরা দুই ভাই তো খেয়ে নিয়েছো। হ্যাঁ, তোমাদের খাবার দাবার খেয়ে নিয়েছো। সকালে
ভাই তো খেয়েছে সেই সকালবেলা, তুই তো তাও খাসনি।
কাজ করছিলাম না।
আরে
আরে সন্ধ্যা হয়নি, হয়ে যাবে।
সন্ধ্যা হয়নি? এ কি দেখো তো সন্ধ্যা হয়ে লেগে গেছে, সন্ধ্যা বলে সন্ধ্যা হয়নি, ইয়ার কি মারছে। খেয়ে নাও না সঙ্গীতা, খেয়ে নাও, এরকম করছো কেন?
আরে দাঁড়াও, সন্ধ্যা হয়নি এখন।
দাঁড়াও সন্ধ্যা হয়নি। তোমরা কিছু বলো, দেখো আমার কোনো আমার কোনো কোনো কথা শোনে না।
আমি মনাকে ঘুম পাড়াতে গিয়ে মনাকে ঘুম পাড়াতে গিয়ে চোখ গেছিল লেগে, ঘুম চোখ খুলে দেখি চারটে বাজে। এ কফি নেবে কফি, সন্ধ্যাবেলায় কফি চলে এসেছে,
ওয়াও, গরম গরম কফি নিয়ে চলে এসছে আমার জন্য সঙ্গীতা। সঙ্গীতা কফিটা একটু বেশি ভালো খায়।
সঙ্গে নিয়ে এসেছি বিস্কুটের।
অত বড় ডাব্বা তুমি নিচের থেকে দোতলায় নিয়ে চলে এলে,
ইয়ে আমি কেন চার পাঁচটা বিস্কুট খাবো, আবার নিচে যাবো আবার খাবো।
কি অবস্থা, পারেও বটে।
নিচে ভাত বসিয়ে এসেছি, ফটাফট খাবো আর যাবো।
এখন ভাত বসালে কেন এত তাড়াতাড়ি?
আমাদের বাড়ি অতিথি নারায়ণ আসছে।
আচ্ছা, তো সবাই ভাত খাবে তাই, চারজনাই?
হুম হুম চারটেই নারায়ণ,
ও বুঝলাম।
লক্ষ্মী নেই।
চলো আমরা কফি খেয়ে নিই। তো এই কনকনে ঠান্ডার মধ্যে আমরা রাতে ডিনার করার জন্য বসে পড়েছি। তোমার ঠান্ডার মধ্যে আর খেতে ইচ্ছা করছে না সঙ্গীতা?
ঠান্ডাতেই খেতে হয় পেট ভরে।
ঠান্ডায় ভাত ভাত গরম আছে?
এই ভাতটা গরম আছে হালকা হালকা।
গরম আছে?
আমি ভাত কখন করেছি জানো? সাড়ে সাতটার সময়।
কখন? ও
তা গরম এখন থাকে, এখন বাজে পৌনে দশটা।
তা অবশ্য ঠিক। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিয়ে গিয়ে আগে লেপের মধ্যে ঢুকি, না হলে অবস্থা শেষ হয়ে যাবে।
না না, বাসন মাজতে হবে আমার।
তবে একটা দিকে আমাদের ঘরগুলো গরম আছে, অতটা প্রবলেম হয় না। তো চলো খেয়ে নিই আমরা দুজন মিলে নাকি, ফটাফট খেয়ে নিয়ে চলে যাই রুমে। সামনে আমরা ঘুরতে যাব, মেয়েটার হঠাৎ করে শরীর খারাপ, কী যে হবে ভগবান জানে। আজকে বলছে বাবা গলাটা ব্যথা ব্যথা করছে, জ্বর জ্বর এসছে, কী হবে মা তাড়াতাড়ি ঠাকুর ভালো করে দাও আমার মেয়েকে, যাতে আমরা তাড়াতাড়ি ভালো জায়গায় ঘুরতে পারি।
নজর লেগে গেছে,
হুম, যাই হোক, ও যেভাবে ডান্স করে ও নজর লাগারই কথা, মানুষ একটু বেশিই করে না, পাগলি মেয়ে আমার।
ঘুমিয়ে পড়েছে আজকে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে।
হুম, শরীরটা ভালো না না, যার জন্য।
এখন নাহলে ঘুমাতে ঘুমাতে একটা বেজে যায়। আমি ঘুমিয়ে পড়ি, ও জেগেই থাকে, খেলা করে।
ও আমার সাথে খেলা করে, বাবা সুড়সুড়ি দাও সুড়সুড়ি দাও, সারা রাত ভর সুড়সুড়ি দেবো, তারপর বলবে, তারপরে ঘুমাবে, একা একাই ঘুমিয়ে যায় সুড়সুড়ি খেতে খেতে। তো যাই হোক চলো, অনেক কথাই বলে ফেললাম তোমাদেরকে। তো আজকের মতো গুড নাইট। আর আমরা এখন প্রতিদিন ভিডিও দেবো না, মানে একদিন বাদে একদিন ভিডিও দেবো, তাই তো? চেষ্টা করবো একদিন বাদে।
না না, চেষ্টা করবো প্রতিদিন দেওয়ার, কারণ তোমরা অনেকেই আমাদের ব্লগ দেখতে পছন্দ করো, আমি কমেন্টে দেখেছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবেই ভালোবাসা দাও। কি বলবো, ব্লগ তো অনেকেই দেখতে পছন্দ করে না, আবার অনেকেই পছন্দ করে, আবার অনেকেই বাজে বাজে কমেন্ট করে, কি বলবো।
তো চলো যাই হোক, আমাদের ব্লগগুলো তোমরা দেখতে থাকো প্রতিদিন, আমাদের খুবই ভালো লাগে। তো আজকের মতো তোমাদেরকে গুড নাইট, আর নেক্সট ব্লগ দেখতে তোমরা ভুলো না। তো চলো বাই, টাটা।